না বিয়া শাদি হয় নাই এখন কই কি সুন্দর মানুষ সঙ্গী থাকবো সাথে হইছেন বাবা মা আছে হ্যাঁ বাবা মা আছে দুজনে আছে ভাই বোন ভাই একটা আছে ছোট একটা ভাই তাহলে এক ভাই এক বোন হুম আচ্ছা বড় না ছোট ভাই ছোট পাঁচ বছর বয়স গ্রামের বাড়ি কোথায় আপনাদের নাটোরে এখন থাকেন কোন জায়গায় এখানে আইছি বান্ধবীর বাসা ঘুরতে বেড়াইতে আসছেন ঢাকা শহরে না বেড়াইতে আইছি চলে যাবেন চলে যাব বেরাইতে আসলে ভিডিও বোরেন এটা জানেন কিভাবে ওই বান্ধবী দেখাইলো কইলো বলে ভিডিও তোমরা গরিব মানুষ যদি একটা ভালো মনের মানুষ পাও বিয়ে शादी হইসা মানে আপনার বান্ধবী জানে এগুলো না হুম ভালো করছেন আসছেন আপনার বাবা কি করে বাবা ভ্যান চালা মা বাসায় থাকে মা বাসায় থাকে অসুস্থ পড়াশোনা করছেন একটু করতে পারি নাই অভাবে সমস্যা আচ্ছা

প্রেম ভালোবাসা ওটা আলাদা ব্যাপার বিয়ে সাদির লেগে প্রতিবেদনে আইছে যে ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে সাদি বসবে এর জন্যই আইছে ধরেন যে একজনে আপনার পছন্দ হলো বিয়ে করবে বিদেশ আছে এখন তার সাথে তো একটা সম্পর্ক রাখতে হবে তাই না রাখতে তো হইব অবশ্যই প্রেম ভালোবাসা আচ্ছা ঠিক আছে তো দেখেন আসছেন অনেক আশা ভরসা করে আমরা চাই যাদের ভিডিও আমরা করি তাদের একটা ব্যবস্থা হোক তো যোগাযোগ করবে কিভাবে নাম্বার আছে নাম্বার বলতে পারবেন না আমার কাছে দিবেন যে এটা বলে দেব আপনিই বলে দেন আচ্ছা আমি বলে দিলাম আমার সাথে একটু বলেন না আচ্ছা ঠিক আছে দর্শক এই যে সাথী নাম্বারটা বলে দিচ্ছি উনি বলতে পারবে না নাম্বার হচ্ছে 01 018 74 74 11 11 68 68 09 09 এটা নাম্বার না হ্যাঁ নাম্বার দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি 01 874 11 68 09 এটাই হচ্ছে সাথে ফোন নাম্বার বিস্তারিত জানতে চাইলে নাম্বার ফোন দিয়ে আপনাদের সাথে কথা বলে সব জানতে পারবে আচ্ছা তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বলতে বলে না ঠিক আছে ভালো করেই কথা বলবো কেউ যেমন খারাপ মাইন্ডে ফোন তো না দেয় আচ্ছা ঠিক আছে তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই দেখা হবে নতুন কোন ভিডিওতে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম